যে সালাত শেষ হয়ে গেলে পেট আছে, পরিবার আছে, দায় দায়িত্ব আছে, নিজের কাজে ছড়িয়ে পড়েন। এই না যে মসজিদে বসে থাকতে হবে আর একবার সংসার ত্যাগী হয়ে যেতে হবে। হ্যাঁ, বৈরাগ্যবাদ, সংসার ত্যাগী হওয়া ইসলামে জায়েজ নয়। লা রুহবানিয়াত ফিল ইসলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলামে বৈরাগ্যবাদ, সংসার ত্যাগী হবে, বিয়ে শাদী করব না, রুজি রোজগার করব না, হ্যাঁ এইসব নেই। এই সুফিবাদ দেখেন, সুফিবাদে কিন্তু এই থিওরি শিখিয়েছে যে দুনিয়া ভুলে যাও, কিন্তু দুনিয়ার ক্ষেত্রে তারাই সবচাইতে বেশি পয়সাওয়ালা। তো যদি দুনিয়া ভোলা লোক হইতো তারা, তাহলে পীরেরা কেউ গরিব কেন নেই? মাদ্রাসা পড়া আলেম সব গরিব, কিন্তু ওই মাদ্রাসা পড়া আলেম যদি পীর হয়ে যায় তার গরিব থাকবে না। তাহলে ধোকাবাজি না, প্রতারণা না, বুঝতে পারছেন না? হ্যাঁ, ধর্মীয় আবেগ নিয়ে জাতির খেলা করেছে আর তারপরে তাদের পয়সা লুট করেছে। এদের থেকে সতর্ক করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরা মিনাল আহবার ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল। অনেক আহবার আর রহবান রয়েছে। আহবার যারা ধর্মীয়, হ্যাঁ, আলেম, ইহুদি খ্রিস্টানদের আলেমদেরকে বলা হয়তো, কিন্তু মুসলিম সমাজের আলেমদেরকে আহবার তো বলা হয় না, কিন্তু ওলামা। আহবার মানে এই উম্মতের ওলামা, কাসীর আহবার। আর রহবান, আর কিছু লোক আছে আলেম তো নাই, কিন্তু রহবান মানে বড় আবেদ জাহেদ পরেশগার, হ্যাঁ একেবারে খুব দিনদার, খুব ধার্মিক। মুসলিম সমাজের অনেকে আছে যারা ধর্মীয় মুখোশ পরে রয়েছে, ধর্মীয় লেবাসে রয়েছে, আলেম সেজে রয়েছে, অথবা বড় আবেদ জাহেদ পরেশগার সেজে রয়েছে। লা ইয়াকুলুনা আমওয়ালান নাস, অনেকে কিন্তু আল্লাহ বলছে, তাহলে সব আলেম খারাপ নয়, আর সব পরহেজগার যারা ইসলামের লেবাস পোশাক পরে আছে দিনদার সবাই খারাপ নয়, কাসীর অনেকে খারাপ। কথাটি ভালো করে মনে রাখবেন কিন্তু, কারণ আমরা দু চারজন খারাপ আলেমকে দেখলে অথবা দাড়িওয়ালা মানুষ কিন্তু খারাপ চরিত্রের আর বেমানি করছে, তখন বলি যত এই সব দেখা যাচ্ছে যে আরব দেশের ভাষায় মোতাওয়া, আর আমাদের দেশে যত এই যে লেবাসধারী আছে, হ্যাঁ, তারপরে এই সব মোল্লা হুজুররা আছে, সব খারাপ। না না, সব খারাপ না, হ্যাঁ, কাসীর খারাপ, অনেকে খারাপ, কোরআন স্পষ্ট করেছে। এর জন্য ঢালাওভাবে কোনো জাতিকে, কোনো সম্প্রদায়কে খারাপ করার হাদিস বলা হয়। ইহুদি নাসারা, তাদের সম্পর্কে আল্লাহ বলেছে লাইসু সাওয়া, তারা সবাই একই স্তরে নয়, সবাই খারাপ নয়। অমিন কওমে মুসা উম্মাতুন ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদলুন, মুসা আলাইহিস সালামের জাতি তো কিছু লোক ভালো মানুষ ছিল, ইয়াহদুনা বিল হক, তারা সত্যের রাস্তা দেখাইতো, সত্যের পথিক ছিল, আর তারা ন্যায় বিচার করত।
যারা ইসলামের কট্টর দুশ্মন, যাদেরকে আল্লাহর দুশ্মন বলা হয়, লা তাত্তাখিযু আদু আদু, এবং তাদের মধ্যে ভালো মানুষ কিছু আছে কম আর বেশি। এই জন্য ঢালাওভাবে প্রবাসীরা অনেকে সারা বিশ্বের মানুষের সাথে যখন মিলিত হয়, তো যে দেশের লোককে দেখে যে বেশি খারাপ, ধর হ্যাঁ মেসর একটা খারাপ মন্তব্য করে দিল, মাসরি মানে এই। তারপরে বাঙালি সম্পর্কে একসময় যখন ভাবমূর্তি খারাপ করলো কিছু লম্পট লোকেরা বাঙালি সমাজের, তখন একবারে হ্যাঁ সব বাঙালি খারাপ। না না না, এটা জুলুম করে দিলেন আপনি, অন্যায় করে দিলেন যে কোনো জাতি সম্পর্কে। কম আর বেশি আছে অবশ্যই। ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাস, মানুষের ধন সম্পদ কি করবে? ভক্ষণ করবে, খাবে, পেট পুষবে, ধর্ম ব্যবসা করবে, বাতিল পন্থায়, বিল বাতিল, হক পন্থায় নয় যে ডিউটি করে খাচ্ছে, মেহনত করে খাচ্ছে, আর তারপরে যেটা ন্যায্য অধিকার সেটা নিচ্ছে, এমন নয়, বাতিল পন্থায়। তো এই যে সুফিবাদে জড়িত যারা পীর, এরা কিন্তু এর অন্তর্ভুক্ত। ধর্মীয় পোশাক পরে এরা কেউ গরিব নয়। বলে খুব ফানাফিল্লাহর কথা, বলে একবার আল্লাহ হয়ে যা সংসার ত্যাগ, বলে তাদের কিস্সা কাহিনী, জিকির খেয়ে বাঁচো। কিন্তু তারা সবচাইতে বেশি তোমরা জিকির খেয়ে আগে বাঁচো, আদর্শ তোমরা হও, হ্যাঁ তোমরা এই সব টাকা পয়সা সব বাদ দাও, দিয়ে দাও, সব গরিব মিসকিনকে দান করে দাও, একবারে খালি, আর কোণে ঘরে বাস করো, তারপরে দেখবো যে হ্যাঁ তোমরা আদর্শ। ভণ্ড সবগুলি ভণ্ড। জি, হক্কানি বলে কিছু নেই কিন্তু, সাবধান, একমাত্র হক্কানি কোরআন সুন্নাহর আলেমরাই হচ্ছে হক্কানি।